শিখাইবে না তোর মাইজকল বাপ, আমি খালি শিখিয়ে বেড়াই নিজের খাইয়ে। এই তালি দেওয়ার কাজ মানে PT parade, blood exercise, head to foot will be heart, মাথা থেকে পা তালু পর্যন্ত সর্বাঙ্গে রক্ত চলে, ভিতরি একটা ইমেজ হয়, যেমন তারে তারে কারেন্ট চলে, যে তারি হাত দিবি সে তারি বাদল লড়কা হে চিচি চোদাবি, বাংলা হিসাব। কিন্তু এটা শিখাইলে করে খাবি। হ্যাঁ, কলেজে পড়বি, হাঁকে সাথে দিবি, কলেজ পড়ে আমার কাছে নলেজ পড়বি। আমি যে কথা বলি এটা নলেজ থেকে বলি, কলেজ থেকে না। ভার্সিটিতে যাবি, তোকে ফরেন ডিগ্রি আমি তোকে দিয়ে দেবো, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, ছেলে ওইটা কার ছেলে কান থেকে ওইটা বদলে আর একটা নিয়ে গে, জি, ওইটা টোলা পরস্কার দিয়ে এটা বড়টা নিয়ে গে, যে থাপড়ি বাজাইতে পারবে না, খালি চিল্লাইবে। জি, আল্লাহ ভরসা। ছেলে পিলে রেডি? হ্যাঁ, ওয়ান কো হবো হাত ফাঁক করে দিবে, কিন্তু কাহারি চোখে ফের লোক ভরে দিবে না। হ্যাঁ, তোমার তো ফের ডিসিপ্লিন, ফের অপূর্ব ডিসিপ্লিন। জি, টু কো হবো কাছাকাছি হবে, থ্রি কো হবো তখন লাগাইবে, কিন্তু তোমরাই তোমরাই ফের বক্সিং মারা লাগাই না, বুঝেছো? তোমরা তো তোমরা কে লি তো আমি রেজু ফাঁসাইয়া ফেসেছি। রেডি? বাইরে যাই, কিন্তু তোমার ঘের দুর্নাম হয়। ভালো যে দু পাতা পড়েছিল, আল্লাহ বলার তৌফিক দিয়েছে বলি তোরাকে তোর কলঙ্ক মেলা ঢেকে থুই আমি। জি, রেডি? জোরে থাবড়ি বাজাবি ছেলে পিলে, আর মুখে হুরলে কহবি। আর হ্যাঁ, আজার বাজারে যে ছেলে বিড়ি কুড়িয়া খায় সে ছেলে তালি দিবি না। মুরব্বী দেখে থাকেন তো, যেটা বিড়ি খায় আর বাপ মরে গেল তালি দিবে না। আর যদি তালি না দিস তাহলে ধরা পড়বি, এখানেই তোর বাইশাল হাত শুরু হয়ে যাবে। তুই হালকা বসে তোর বিড়ি টানা দেখাচ্ছি আমি। রেডি? হ্যাঁ রেডি হ। ফের কিসের পলিথিন ব্যাগ ধরে আছে, থাপড়ি বাজাবি, তালি বুঝিস না? যে রেডি? হ্যাঁ, জোরে তালি দিবে। আর বড় গলা যদি তালি না দেয় তো ছোট গলা ওরাকে গাইল দিবি না বাপ। যে মাইজকল বাপু খেলা দেখালে হারা খেলা দেখলাম, বড় গলাও দেখলো, ওদের কাছেও টাকা নিবে না, আমাদের কাছেও নিবে না, কিন্তু হারা তালি দিয়ে সহযোগিতা করলো। আর বড় গলা কারেন্টের পোল হে শটাং হে থেকে গেল, লড়ো না চড়ো না, বড় মানুষ মানুষের যাইতেই না, এ কথা বলবে না। মনে মনে চিন্তা করে বড় মানুষের বয়স হয়েছে, গাড়ির তোলান কেটে ঘুরি কো কো করছে, দরকার হলে তোমরাই টাইনা সাগর পাড়ি দিয়ে নিয়ে যাবে। এটা ইচ্ছা শক্তি এ তোমার এ জায়গাটা আছে, কোন জায়গাটা আছে হাত দিয়ে টিপ দিয়ে দেখিয়ে দেবো। হ্যাঁ রেডি? জোরে তালি দিবে, আল্লাহ ভরসা। জোরে তালি দিবে, থাবড়ি বাজাবে। রেডি? লাগাও জোরে তালি, 1 2 3। বুঝলে তালি? মনে হচ্ছে এগুলো আরে বা ছেলে পিলে তোর বাপ মা কিস্তি দিয়ে ফেঁসে গেছে বল, তালি বেচে কিস্তি দিয়েছিল। আবার টাকার দরকার, কিস্তি কেন নিবে রে? হার কাছে গিয়ে নিবে, এ টাকার কোনো সুদ নাই, লাভ নাই, তোর মন মতন দিবি। হ্যাঁ, আচ্ছা থাবড়ি কেন আহিরা লাগা চোদা থাবড়ি হলো রে?
রেডি কারবার। এবার দেখেন ছেলে পেলে সিট ডাউন, রেজকি গেলা বসে যা, বস, বেঁচে আছিস খেলে, ফের আমেরিকা গিয়ে কি করে খাবি? আমি আছি, তোর ঘে গ্র্যাভিটি আছে, আমি থাকবো না, তোর ঘে গ্র্যাভিটি কিছুদিনকার জন্য ফিউজ হয়ে যাবে। আল্লাহ ভরসা। চালা করবি না, যে ছেলে চালা করবি এখানে এখানে পানি খুঁড়ে ফুটে দেবো, এটা মনে করিস। ফের ডুবকি মেরা বাড়ি যাবে, ওখানেও পলাই দিয়ে ঢেকে দেবো। আল্লাহ ভরসা। এবার একটা ছোট্ট ছেলেকে ডাকবো। এবার সুন্দরভাবে কাপড়টা উল্টে দেখবেন যে এই টাকাটা ঘুষেছিলাম, একটা পেপার দিয়েছি, অতএব অলরেডি একদম ইজি ব্যাপার। মানে অর্ডার করেছি, বর্ডার ফাঁক, তার বেড়াও নাই, বিয়ে সাহেবও নাই, পাসপোর্টও নাই, ভিসাও নাই। উইদাউট ভিসায় যে কোনো রাষ্ট্র ইন করবে, কোনো প্রবলেম নাই, নো প্রবলেম। জি কিভাবে হয় দেখে নাও। আর টাকা এবার কিন্তু বিশ্ব ব্যাংকে কিন্তু পাঠিয়ে দিলাম, যে সমস্ত নিউ নিউ টাকা এবার কিভাবে আসছে একটু চোখে দেখেন।